নাদির শাহের শাসন আঠারোশো শতক। নাদির শাহ ছিলেন পারস্যের একজন বিখ্যাত সম্রাট এবং আফশারিদ রাজবংশের প্রতিষ্ঠাতা। তিনি একজন সামরিক প্রতিভাবান এবং দক্ষ শাসক হিসেবে ইতিহাসে খ্যাত। আঠারোশো শতকে তাঁর শাসনামল পারস্য তথা সমগ্র দক্ষিণ পশ্চিম এশিয়ার রাজনীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছিল। তাঁর শাসনের সময় পারস্য সাম্রাজ্য ব্যাপকভাবে সম্প্রসারিত হয় এবং সামরিক শক্তির দিক থেকে চূড়ান্ত সাফল্য লাভ করে। নাদির শাহের উত্থান। নাদির শাহের জন্ম বর্তমান ইরানের উত্তর পূর্বাঞ্চলের খোরাসানে ষোলশো আটাশি সালে এক দরিদ্র উপজাতীয় পরিবারে। তাঁর আসল নাম ছিল নাদির কুলি বেগ। ছোটবেলাতেই তিনি চরম দারিদ্র্যের মধ্যে বড় হন এবং সামরিক ক্ষেত্রে নিজের দক্ষতা প্রদর্শন করতে শুরু করেন। পারস্যের সাফাবিদ সাম্রাজ্যের দুর্বলতার সুযোগ নিয়ে তিনি দ্রুত ক্ষমতার শীর্ষে উঠে আসেন। তৎকালীন পারস্যের সম্রাট ছিলেন সাফাবিদ রাজবংশের শাহ তহমাস। সতেরোশো বাইশ সালে আফগান বিদ্রোহীরা পারস্যের রাজধানী ইস্ফাহান দখল করে এবং সাফাবিদ সাম্রাজ্য কার্যত ভেঙে পড়ে। এই সুযোগে অটোমান ও রুশ বাহিনী পারস্যের ভূখণ্ড আক্রমণ করে। এমন পরিস্থিতিতে নাদির শাহ সাফাবিদ রাজপুত্র শাহ তহমাসপের হয়ে সেনাপতি হিসেবে নেতৃত্ব দেন এবং পারস্য পুনরুদ্ধার করতে সফল হন। সতেরোশো ছত্রিশ সালে তিনি নিজেকে পারস্যের শাহ ঘোষণা করেন এবং আফশারিদ রাজবংশের প্রতিষ্ঠা করেন। সামরিক সাফল্য ছিল। নাদির শাহের সামরিক কৌশল এবং যুদ্ধবিদ্যা অত্যন্ত উন্নত ছিল। তিনি পারস্যের সেনাবাহিনীকে আধুনিক অস্ত্র ও কৌশল দিয়ে সুসজ্জিত করেন। তাঁর উল্লেখযোগ্য সামরিক সাফল্যগুলোর মধ্যে রয়েছে অটোমানদের পরাজিতকরণ। পারস্য যখন দুর্বল অবস্থায় ছিল, তখন অটোমান সাম্রাজ্য পশ্চিম দিক থেকে আক্রমণ চালায়। নাদির শাহ শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলে অটোমানদের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং তাদের পরাজিত করেন। মুঘল ভারত অভিযান। নাদির শাহের সবচেয়ে আলোচিত অভিযান ছিল সতেরোশো উনচল্লিশ সালে মুঘল ভারত আক্রমণ। মুঘল সম্রাট মুহম্মদ শাহের শাসনকালে মুঘল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছিল। এই দুর্বলতার সুযোগ নিয়ে নাদির শাহ দিল্লি আক্রমণ করেন এবং ঐতিহাসিক করনাল যুদ্ধ এ মুঘল বাহিনীকে পরাজিত করেন।
তিনি দিল্লি দখল করে ব্যাপক লুণ্ঠন চালান এবং বিখ্যাত কোহিনূর হীরা ও ময়ূর সিংহাসন পারস্যে নিয়ে যান। এই আক্রমণের ফলে মুঘল সাম্রাজ্য চূড়ান্ত দুর্বল হয়ে পড়ে। উজবেক এবং অন্যান্য শত্রুদের দমন। তিনি মধ্য এশিয়ার উজবেকদের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং তাদের দমন করেন, ফলে পারস্যের সীমান্ত আরও নিরাপদ হয়। নাদির শাহের শাসননীতি। নাদির শাহ একজন কঠোর ও দক্ষ প্রশাসক ছিলেন। তিনি পারস্যের অর্থনৈতিক ও সামরিক উন্নতির জন্য বিভিন্ন সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণ করেন। কেন্দ্রীয় শাসন ব্যবস্থা মজবুত করা। তিনি সাম্রাজ্যের বিভিন্ন অংশে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন এবং প্রশাসনিক কাঠামোকে আরও কার্যকর করেন। অর্থনৈতিক সংস্কার। যুদ্ধের মাধ্যমে বিপুল পরিমাণ ধনসম্পদ অর্জন করার ফলে পারস্যের অর্থনীতি স্বল্প মেয়াদে সমৃদ্ধ হয়। তবে অতিরিক্ত যুদ্ধ ও করের চাপ সাধারণ জনগণের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। ধর্মীয় সহনশীলতা। শিয়া সুন্নি বিরোধ কমানোর জন্য তিনি সাম্প্রদায়িক সম্প্রীতির নীতি গ্রহণ করেন। নাদির শাহের পতন ও মৃত্যু। নাদির শাহের শাসনের শেষ দিকে তার নৃশংসতা বেড়ে যায়। তিনি সন্দেহপ্রবণ হয়ে ওঠেন এবং তাঁর সেনাপতিদের ওপর অত্যাচার শুরু করেন। ক্রমশ তাঁর জনপ্রিয়তা কমে যায় এবং তাঁর সেনাবাহিনীর মধ্যেই ষড়যন্ত্র শুরু হয়। সতেরোশো সাতচল্লিশ সালে একদল বিদ্রোহী সেনাপতি তাকে হত্যা করে। তাঁর মৃত্যুর পর আফশারিদ সাম্রাজ্য দ্রুত দুর্বল হয়ে পড়ে এবং বিভক্ত হয়ে যায়। নাদির শাহ ছিলেন এক অভূতপূর্ব সামরিক প্রতিভা ও শাসক, যিনি পারস্যকে অটোমান, উজবেক ও মুঘলদের বিরুদ্ধে রক্ষা করেছিলেন। তবে তাঁর শাসনের শেষের দিকে তাঁর নিষ্ঠুরতা ও অতিরিক্ত যুদ্ধবাজ নীতি তাঁর পতনের কারণ হয়ে দাঁড়ায়। তাঁর মৃত্যুর পর পারস্য আবারও বিশৃঙ্খলায় পতিত হয়। তবুও আঠারোশো শতকের ইতিহাসে নাদির শাহের নাম এক শক্তিশালী ও বিজয়ী সম্রাট হিসেবে চিরস্মরণীয় হয়ে আছে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।